নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও চলে আসলাম মা ঠাকুমাদের হারিয়ে যাওয়া একটা পুরনো দিনের রেসিপি নিয়ে। আজকে তৈরি করব mourola macher tok। আমরা এই mourola macher tokটা অনেকেই দারুণ রান্না করি, আর যারা পারি না তাদের জন্য আজকে আমার এই রেসিপি। আমি এই mourola macher tokটা কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মোরলা মাছ। এখানে নিয়ে নিয়েছি তেঁতুলের কাত, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা। সবার প্রথমে এখানে দুশো গ্রাম মোরলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। এবার এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। অবশ্যই টকটা তৈরি করার সময় সরিষার তেলে মাছটা ভেজে নিতে হবে, এতে করে কিন্তু টকের স্বাদটা খুব ভালো আসে। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কড়াইতে মাছটাকে দিয়ে হালকা করে ভেজে নেব। মাছটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এই মাছটাকে আমি একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি ছোট ছোট মোরলা মাছটাই ব্যবহার করেছি, বড় মাছ নেইনি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিয়েছি। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন। ফোড়নটা এক সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। এক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে ফোড়নটা থেকে যখন গন্ধ ছাড়তে আরম্ভ করেছে, এমন সময় আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গ্রেট করে রাখা আদা। আদাটাকেও আমি এক মিনিটের জন্য ভেজে নেব। আদাটাও যখন গন্ধ ছাড়তে আরম্ভ করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাঁধ। এখানে আমি তেঁতুলের কাঁধ পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ নুন। নুন হলুদটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। আমার এটা পাঁচ মিনিটের মতন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি জল, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আরেক বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট দুই বাটি জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে রেখে আমি এটাকে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো না, যেহেতু টক তৈরি করছি তাই কাঁচা লঙ্কাটা গোটাই দিয়ে দিলাম। এটাকে দুই তিন মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিলাম ঝোলটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মৌরলা মাছটা।
মাছটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি আরও দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি মৌরলা মাছের টক। গরমের দিনে শেষ পাতে এরকম একটা মৌরলা মাছের টক থাকলে আর কোনো কথাই নেই। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাই এই গরমে একবার হলেও বাড়িতে ঝটপট রেসিপিটা ট্রাই করে ফেলুন। আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।